তো আমি যতবারই ভাবি এই কালেকশনটা আমি দা এন্ড করবো, মানে আমি আর দেবো না, ততবারই তোমরা এতটাই ডিমান্ড করো যে আমাকে বারবার এটা রিস্টক করতে হয়। তো অ্যাকচুয়ালি কি কালেকশন তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, সেটা হলো তোমাদের কাদম্বিনী বাপ্তার মধ্যে। তো সেই কালেকশনটাই আমি আবার রিস্টক করেছি, ওই যে বললাম বারবার রিস্টক করতেই হয় আমাকে। তো চলো আজকে এটারই কালার অপশন তোমাদের দেখাচ্ছি। অল্প কটা কালার এনেছি, বেশি কালার আনিনি, কিন্তু যে কটা কালার এনেছি এক্স এভারকার রেখে আছে। শুধু তোমাদের কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারেই বুকিং করতে হবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমাদের পেমেন্ট ডান করতে হবে, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আচ্ছা বলে দিই, কাদম্বিনী বাপ্তার মধ্যে তোমাদের যে পাটটা চলে যাচ্ছে পুরোটাই কিন্তু তোমাদের কাঞ্চিপুরম পাড়ে চলে যাচ্ছে, জাস্ট দেখে নেবে, পুরোটাই কিন্তু তোমাদের উইভিং এ থাকছে, ঠিক আছে? উইভিং এ যে কাজটা থাকে সেটা, আর পুরো বডিতে যেটা থাকছে এই যে কাজু ডিজাইনটা দেখছো, এটা কিন্তু তোমাদের প্রিন্টে থাকছে। আর এর মধ্যে যে জারিগুলো দিয়ে দেখছো, যেগুলো তোমাদের এরকম স্ট্রাইপ করা রয়েছে, এইগুলো কিন্তু পুরোটাই উইভিং। আমি ফার্স্ট টাইম যখন এটা এনেছিলাম আমি ভেবেছিলাম এটা প্রিন্ট, বাট পরে আমাকে ভালো করে দেখে বুঝতে হলো যে না, এটাও উইভিং দিয়ে দিয়েছে। বাট কি বলতো, মানে এই দামের মধ্যে এত উইভিং, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর দাম, মানে এত সুন্দর কালার, মানে সত্যি ইম্পসিবল ব্যাপার, আমার কাছে ইম্পসিবল ব্যাপার। জানি না তোমরা কি ভাবছো। সবাইকে শুধু এইটুকু বলবো, প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে যে অ্যাকচুয়ালি কালেকশনটা কতটা সুন্দর দিলাম। কাজু ডিজাইনে যাচ্ছে কাদম্বরী বাপ্তাতে, আর তারপরে যাচ্ছে কাঞ্চিপুরম পাড়। পুরো আঁচলটা তোমাদের এরকম ডিজাইনে যাবে, আর এর সাথে তোমাদের যে বডির ডিজাইনটা যাচ্ছে সেটা যাচ্ছে তোমাদের এইরকম। আর সত্যি বলছি এই শাড়িটা যারা যারা নিয়েছো ভীষণ কোয়ালিটি ভালো পেয়েছো, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর তারপরে তো তোমরা আছোই, তোমরা প্লিজ একটু কমেন্ট সেকশনে রিভিউ দেবে। আর তাছাড়া বাড়িতে গিয়ে অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল কাটবে, আর অবশ্যই হাতে পৌঁছানোর পর পার্সেল কাটার পর ভালো লাগলে অবশ্যই রিভিউ দিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, আমি সেই রিভিউ পোস্ট করে দেবো। পুরো শাড়িটা তোমাদের এইরকমই প্রিন্টে যাচ্ছে, এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা। টোটাল ব্লাউজ পিসটাতে তোমাদের এই রকমই কাজ করা থাকবে, ঠিক আছে? আর মানে ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু তোমরা উইভিং পাচ্ছ, মানে জারি যে উইভিংটা আছে। আর শাড়িটার কোয়ালিটি বিশ্বাস করো, আমার এখন মানে এই কালেকশন গুলো দেখানোর পর না অন্য কোনো কালেকশনের প্রতি মনই যায় না। তো সে সেরকমই একটা কালেকশন তোমাদের দেখালাম। পুরো শাড়িটা তোমাদের এরকম যাচ্ছে, আমি পুরো শাড়িটা পুরো তোমায় খুলে দেখাচ্ছি। আচ্ছা বলে দিই, এটা তোমাদের কিন্তু নিচের পার্টটা যাচ্ছে, ঠিক আছে? আর উপরে যে পার্টটা যাচ্ছে সেটা হলো এইটা। আমি একবার গায়ে ফেলে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। তো তোমাদের লুকিংটা আসছে এক্স্যাক্টলি এরকম লুক আসছে। তো জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, ভীষণ ইউনিক দেখতে। সো এসএস নিয়ে বুকিং করবে, তোমাদের টোটাল শাড়িটা যে লুকিং যাবে এক্স্যাক্টলি এরকম। চলো এবার একটা একটা করে কালার দেখাই। কাজু ডিজাইনে রয়েছে। আবার বলি কালার কিন্তু আমি বেশি আনিনি, কিন্তু যে কটা কালার এনেছি ছ সাতটা কালার, সব কটাই খুবই সুন্দর সুন্দর। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে একদমই যে পার্পল কালার, সেই পার্পল মানে একদম মানে কি বলবো, এই কালারটা দেখলে চোখ মানে অন্য কোনো দিকে তোমার যাবেই না। সো সেরকম একটা কালার দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকসটা, ভীষণ ইউনিক, ভীষণ ইউনিক, একদম তোমাদের ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে, এন্ড তার সাথে তোমাদের কাঞ্চিপুরম পাড়ে চলে যাচ্ছে। সো এস এস নাও বুকিং করো। এন্ড টোটাল শাড়িটাতে কিন্তু তোমরা সব কটাতে এত সুন্দর পাড়া কাজ করা একটা ব্লাউজ পিস পাচ্ছ, ব্লাউজ পিস তোমাদের অ্যাটাচ করাই থাকবে। নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে is the maroon colour, and maroon কালারের মধ্যে তোমাদের যাচ্ছে হোয়াইট কালারের কাজু ডিজাইন, আর যেটা অপূর্ব সুন্দর লাগছে। শুধুমাত্র এটা কি করতে হবে, তোমাদের একটু পড়তে হবে, পড়ার উপরে যে লুকসটা আসবে। আমি এই শাড়িটার অন্য ডিজাইন মনে হয় পরেছিলাম, আমার ঠিক মনে নেই কোন ডিজাইনটা পরেছিলাম, বাট যখন পরেছিলাম না, মানে সবার চোখটা ঠিক আটকে গেছিল যে অ্যাকচুয়ালি এই শাড়িটা এত সুন্দর, মানে এই শাড়ি পরে সিরিয়াসলি মানে আমার মতো যারা চয়েস আছো বিয়ে বাড়ি চলে যেতে পারবে, মানে একটা ভালো অকেশনে পরে যেতে পারবে সেরকম একটা collection. মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নাও বুকিং করে ফেলো। টোটাল শাড়িটার লুকস আছে ভীষণ সুন্দর। চলো নেক্সট কালার, এবার যে কালার দেখাচ্ছি যে কালারটা মানে না দেখালেই নয়, the hot pink colour. আর তোমরা সবাই জানো রিয়ার কালার, আর এই কালারটার নামও একদম ফেমাস হয়ে গেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের দোকানে এসে অনেকে জিজ্ঞেস করে রিয়ার কালার কোনটা, তো নামটাও খুব ফেমাস হয়ে গেছে। তো কালারটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, কাজু ডিজাইনের মধ্যে, কাঞ্চিপুরম পাড়ের মধ্যে চলে যাচ্ছে, আর জারি দিয়ে কাজ উইভিং রয়েছে। সো এসএস নিয়ে বুকিং করবে, টোটাল শাড়িটার লুকস যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। সবাইকে শুধু বলবো অপশনটা অবশ্যই দেবে, একটা কালারে সবাই ঝেপে পড়বে না, তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা তোমাদের একদমই কম হয়ে যাবে, ঠিক আছে। একদম হোয়াইটের সাথে তোমাদের কাজ চলে যাচ্ছে, একদম হোয়াইট কালার হট পিঙ্ক কালারে তোমাদের পুরো বডি প্রিন্ট কালারটা যাচ্ছে। চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালারটা আমি দেখাচ্ছি সেটা হলো তোমাদের একদম mustard yellow colour. And mustard yellow কালারটা ক্যামেরায় হয়তো তোমাদের একটু লাইট লাগতে পারে, বাট বিশ্বাস করো কালারটা এতটা সুন্দর, এতটা ঘ্যামা সামনে থেকে, আর যা গ্লেজ দিচ্ছে এই জারিগুলোর জন্য, মানে কি বলবো কিছু বলার নেই। শাড়িটার তোমাদের ব্যাক সাইডটা দেখাই, তোমরা কোন শাড়িটা মানে শাড়িটা যে উল্টো কোনটা সোজা কোনটা বুঝতে পারবে না, কিন্তু উইভিং রয়েছে, ঠিক আছে। মানে এটাই একটা বলো ম্যাজিক করার ব্যাপার যে শাড়িটায় উইভিং রয়েছে, বাট তোমরা ব্যাক সাইড ফ্রন্ট সাইড বুঝতে পারবে না, এমন ভাবেই শাড়িটা রেডি করেছে, জাস্ট দেখে নাও এই যাচ্ছে। আর এই শাড়িগুলো না তোমরা কি বলতো, এই শাড়িগুলো বাড়িতেও তোমরা ডেলি টু ওয়্যার পরতে পারবে। আর বাপ্তা মানেই হলো ভীষণ ভালো কোয়ালিটি, আর বাপ্তা মানেই হলো অনেক দাম, তাই তো? কিন্তু আমরা যে বাপ্তাটা সেল করছি সেই বাপ্তাটাই কিন্তু কোম্পানি মানে লোকাল মার্কেট সেল হচ্ছে, কিন্তু ওখানে অনেক দাম, কিন্তু Papai Saree House এত কম দাম, কোয়ালিটিকে তাহলে কমিয়ে দিল, এই চিন্তাটা অনেকেই মাথায় আসবে। তাদের জন্য বলতে চাই কোয়ালিটি কমায়নি, শুধু দামটা কমিয়ে দিয়েছি। আর দামটা কমানোর একটাই উদ্দেশ্য, যেন তোমরা একটা মাসে আর মানে দশটা শাড়ি কিনতে পারো, মানে আমার মতো, আমি যেমন কম দামে জিনিস অনেকগুলো করে কিনি সেরকম। Because দেখো কি বলতো, দাম দিয়ে জিনিস কখনো বিচার করতে নেই, তোমাকে আগে নিজের হাতে দেখতে হবে। দরকার বলে দোকানে চলে এসো, সব ভিজিট করো, কাটোয়া মন্ডল আর পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট আমার সব সব ভিজিট করো। এরকম collection দোকানেও রয়েছে, হয়তো ডিজাইন সেম পেলে না, বাট হ্যাঁ সামনে আসলে দেখতে পাবে, ধরতে পারবে। তো অবশ্যই দোকানে এসে দেখে কোয়ালিটি বুঝে নিয়ে যাও। এইটুকু এইটুকু আমার বিশ্বাস আছে যে আসার পর যখন এই কালেকশনটা দেখবে না, সত্যি বলছি অন্যদিকে মন যাবে না, এতটাই সুন্দর মনে হবে। হ্যাঁ অন্যদিকে মন গেল, মনে হবে যে এক পিস হলেও আমি বাড়ি নিয়ে যাবো। তো চলো সেরকম একটা collection, এই কালেকশনের কোনো এজ নেই, সবাই পড়তে পারবে। তো প্রাইস যাচ্ছে আজকে তোমাদের এই collection is the coffee purple colour, last colour, and price যাবে শুধুমাত্র five eighty five rupees, free shipping all over India, মানে পাঁচশো পঁচাশি টাকা free shipping all over India. তোমরা এত সুন্দর একটা collection পেয়ে যাচ্ছ। আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। Tata, take care.